আজকে একটু কামু।
এটা কারে ডাকতেছে, কারে এটা?
ওই তারারে, যে আসলো আর কি সাইডে।
আইতো মনে করতেছে আর কি।
হ্যাঁ, আইতো।
গুলি করবো পাড়ার মধ্যে, এইসব বদমাইশ রাখতাম না।
একটা গুলি করছে।
ভাগ্যটা ভালা লাগছে না।
ওই এখানে, হ্যাঁ, গুলিটা করছে এদিকে।
দুইটা করছে।
প্রফেশনাল না।
এই লোক আরে। তিনটা করছে।
তিনটা রাউন্ড ঘুরে।
রিক্সা টাকা।
আস্তে আস্তে। হাতটা নামাও।
আমার মিষ্টির দোকান, আমি দোকান বন্ধ করে রোজ 10:30, 10টা বাড়িতে যাই। প্রত্যেক দিনের মতো আজকেও আমার একটু লেট হইতে 10:45 বাজে, 11টার নাগাদ। তখন আমার পাড়ার বড় দুজন ভাই দাঁড়ায়, আমরা দোকানে পূজা করি, দুর্গা মন্দিরটার ক্লাবটার সামনে তারা দাঁড়ায় কথা কইতে। এর মধ্যে একজন আমার বন্ধু আছে।
কোন জায়গাতে?
এই আমরা, হ্যাঁ, বিবিএসসি ক্লাবটার এখানে আর কি। হ্যাঁ। তো আমার একটা বন্ধু আছে টুটন, হ্যাঁ দাঁড়ায় রইছে, তারে দেখে আমি দাঁড়াইছি, জিজ্ঞাসা কিতা করতেছ? তো হ্যাঁ কইলো দাঁড়ায় পূজার ব্যাপারে কথা কইতেছে। তো আমি হ্যাঁ লগে কথা কইতেছি, এমন সময় হঠাৎ শ্যামবাবুর ছেলে একটা সুইগি ডেলিভারি দেয়, একটা বাইক আছে, তো হ্যাঁ দাঁড়াইছে জায়গায় দাঁড়ায়, হ্যাঁ কি একটা প্যাকেট নিছে, আমি এটা দেখছি না। হ্যাঁ দৌড়ে আমার
মানে কি হইতে পারে প্যাকেটটার মধ্যে?
প্যাকেটটার মধ্যে যথাসম্ভব তো এটা খাওয়ার কিছু হইতো না, ছোট একটা প্যাকেট। আর যেহেতু হ্যাঁ নেশা করে, তো এরকম নেশার কিছু হইব, কারণ হ্যাঁ নেশার ব্যবসা করে। তো কারণ যদি খাওয়ার কিছু হইতো, বড় প্যাকেট থাকতো, এর দূরে একটা ছোট পাউচ দেখলাম এর হাতের মধ্যে। যাই হোক, এর ব্যাপার এটা। হ্যাঁ দৌড়ে আমার দিকে আইলো, আয়া আমার লগে হ্যাঁ জিজ্ঞাসা, "এই, তোমরা এনে কি করো?" তো আমার পাড়া, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, হ্যাঁ আমার লগে ধাক্কা ধাক্কি আরম্ভ করলো, এরকম করে আমার কলার ধরে নিছে, ধরে আমার একটা চেন আছে, এটা ছিঁড়া লিছে। হ্যাঁ কি নিছে গা, নিচে পড়ে আছে, এটা আমি দেখছি না, কিন্তু নাই চেনটা। এরপরে হ্যাঁ দৌড়ে বাড়িতে গেল গা, গিয়া সেরে হ্যাঁ কইতাছে, আর কিতা করছে, আমার সামনে এদিকে আয় কইরা, মানে ফটাফট তিন রাউন্ড গুলি করে দিল। এর মধ্যে আমার যারা যারা আসলো পাড়ার সবাই দৌড়ে আইছে, বাইরে দেখছে এরকম ঘটনাটা। হ্যাঁ, সব জায়গায় তো ভিডিও, আর পাড়ার মধ্যে একটা ভিডিও ফুটেজ আছে, আমরা একটা কাকার, এটার থেকে অনেক কিছু দেখা আছে।
কি নাম আপনার?
আমার নাম অসিত গোপ।
আর যে মানে গুলি করছে, ওর কি নাম?
ওর নাম হচ্ছে সচিন রয়।
কি করে সে?
সে তো ওই যে ড্রাগস ব্যবসা করে।
একটা খবর আসছে গতকালকে রাত্রেবেলা লিচু বাগান শাহপাড়া এলাকাতে একটা লোককে, সচিন রায় নামে একটা ছেলে এবং সঙ্গে আরও অন্যান্যরা সহ ওনাকে উদ্দেশ্য করে গুলি করেছে। তো সঙ্গে সঙ্গে আমরা পুলিশ যাই স্পটে, যাওয়ার পরে সঙ্গে ওইখান থেকে আমরা শ্যামবাবু রায় নামে একজনকে গ্রেপ্তার করে আনি এবং ওকে আমরা এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি, মামলা নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং শ্যামবাবু রায়কে আজকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করেছি। ওকে আমরা পুলিশ রিমান্ডে, 5 দিনের পুলিশ রিমান্ডে দাবি জানিয়েছি।
কি কারণে গুলিকাণ্ডটা একটু জানতে পেরেছেন?
এটা সাধারণ, হয়তো বা সাধারণ সাডেন প্রভোকেশনের মাধ্যমে হয়েছে। জাস্ট, কেন এসেছো এখানে? ও বলছে, "আমি কেন এসেছি?" এইসব ব্যাপার নিয়ে হয়েছে। এরপর পরবর্তীতে এটা নিয়ে ঝগড়া বিবাদের মাধ্যমে ওটা এতটুকু এগিয়েছে।
আচ্ছা, এটার সঙ্গে আর কে কে জড়িত আছে?
আরও আছে, কয়েকজন আছে। তো সবার নাম ওদের সঙ্গে আমরা ইনভেস্টিগেশন চলছে, সবার নাম বলছি না। তবে